আমরা সকলে মিলে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রসুলের প্রিয় উম্মত হওয়ার জন্য আমরা আমাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করতে চাই। বিশ্বাস করুন বন্ধুরা, ক্ষমতায় যাওয়া, মানুষকে শোষণ করা আমাদের উদ্দেশ্য নয়, মানুষের কল্যাণ সাধনা, সেবক হওয়াই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য।
বিগত ছয় মাস আগে আমার মনের ভিতরে একটি পরিবর্তন আসছে। রাজনীতি করব জনগণের জন্য, রাজনীতি করব দেশের স্বার্থে, রাজনীতি করব মানুষের কল্যাণের জন্য। কোনো দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজির পিছনে যদি থাকি তাহলে মানুষের কল্যাণ হবে না, জনগণের কল্যাণ হবে না, দেশের কল্যাণ বয়ে আনবে না। তাই আমি আমার মন থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি একজন সৎ, চরিত্রবান এবং আল্লাহ ভীরু লোকদের পিছনে এসে নেতৃত্ব দেওয়ার জন্য।
বাংলাদেশের স্থানীয় রাজনীতিতে তো কত কিছুই ঘটে, কিন্তু সম্প্রতি চুয়াডাঙ্গায় এমন একটা ঘটনা ঘটেছে যা কিন্তু অনেকেরই মনোযোগ কেড়েছে। চলুন আজ এই রাজনৈতিক পট পরিবর্তনের একটু গভীরে যাই। স্ক্রিনে শুধু একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, তিপ্পান্ন। আচ্ছা, এই সংখ্যাটা দেখে কি মনে হচ্ছে? হয়তো সাধারণ একটা সংখ্যা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে একটা বেশ বড় রাজনৈতিক পরিবর্তনের গল্প। হ্যাঁ, ঠিক ধরেছেন। এই তিপ্পান্ন সংখ্যাটা হল বিএনপির সেই সব নেতাকর্মী আর সমর্থকদের, যারা সবাই মিলে একবারে দল পরিবর্তন করেছেন। আর এই ঘটনাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো চলুন এই যে একটা পরিবর্তন, এর পেছনের গল্পটা ঠিক কী সেটা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কারা এর পেছনে ছিলেন, ঠিক কী ঘটেছিল আর কোথায় ঘটল, সবকিছুই আমরা এক এক করে দেখব। মূল আলোচনায় ঢোকার আগে একটা শব্দ পরিষ্কার করে নিই। আমরা যে ঘটনাটা নিয়ে কথা বলছি সেটাকে বলে রাজনৈতিক দল ত্যাগ। মানে সহজ কথায়, যখন কেউ নিজের দল ছেড়ে অন্য কোনো দলে যোগ দেয়। চুয়াডাঙ্গার ঘটনাটা ছিল ঠিক এমনই একটা দল ত্যাগের ঘটনা। যে কোনো রাজনৈতিক ঘটনার পেছনেই তো কিছু মূল চরিত্র থাকে, তাই না? চলুন এবার তাদের সাথেই পরিচিত হওয়া যাক, যারা এই পুরো দলবদলের কেন্দ্রে ছিলেন। স্ক্রিনে যে দুজনকে দেখা যাচ্ছে তারাই কিন্তু এই ঘটনার মূল চালিকা শক্তি। একদিকে আছেন Atiar Rahman, বিএনপির স্থানীয় নেতা, যার নেতৃত্বে এই তিপ্পান্ন জন দল ছেড়েছেন, আর অন্যদিকে আছেন Masud Parvez Rasel, জেলা জামায়াতের নেতা, যিনি তাদের দলে স্বাগত জানিয়েছেন। এখন প্রশ্ন হল, এই যে যোগদান পর্বটা, এটা হলো কিভাবে? এটা কিন্তু কোনো গোপন বৈঠক ছিল না, বরং বেশ ঘটা করে একটা প্রকাশ্য অনুষ্ঠানের মাধ্যমে এই দলবদলটা হয়েছে। চলুন সেই অনুষ্ঠানের কিছু খুঁটিনাটি জেনে নেওয়া যাক।
দেখুন, ঘটনাটা ঘটেছিল শুক্রবার রাতে চুয়াডাঙ্গা সদরের Akondbaria গ্রামের একটা স্কুল মাঠে। নতুন সদস্যদের ফুলের মালা পরিয়ে হাত মিলিয়ে জামায়াতে ইসলামী তাদের বরণ করে নেয়, যা ছিল বেশ প্রতীকী একটা ব্যাপার। অনুষ্ঠানটা যে বেশ আনুষ্ঠানিক ছিল তা এই স্লাইডটা দেখলেই বোঝা যায়। দেখুন, প্রধান অতিথি Masud Parvez Rasel তো ছিলেনই, তার সাথে সদর উপজেলা আর ইউনিয়ন পর্যায়ের নেতারাও হাজির ছিলেন। মানে জামায়াত যে এই যোগদানকে খুব গুরুত্বের সাথে দেখছে সেটা স্পষ্ট। কিন্তু আসল প্রশ্ন হল, যারা যোগ দিলেন তাদের ঠিক কী বার্তা দেওয়া হল? জামায়াতে ইসলামী ঠিক কী ধরনের আদর্শ বা প্রতিশ্রুতির কথা বলে তাদের দলে টানল? চলুন দেখি। এই স্লাইডে মাসুদ পারভেজ রাসেলের একটা খুব গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হয়েছে। তিনি একদম পরিষ্কার করে বলছেন যে তাদের লক্ষ্যও ক্ষমতা বা শোষণ নয়, বরং জনগণের সেবা করা। নতুন সদস্যদের দলে টানার জন্য এটা কিন্তু একটা বেশ শক্তিশালী বার্তা ছিল। এখানে দেখুন, জামায়াতের পক্ষ থেকে বেশ কিছু নির্দিষ্ট প্রতিশ্রুতির একটা তালিকা দেওয়া হয়েছে, যেমন মানবাধিকার নিশ্চিত করা, এলাকার উন্নয়ন আর জুলুম নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর কথা বলা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, নতুন সদস্যদের সহযোদ্ধা হিসেবে আপন করে নেওয়ার যে বার্তাটা, সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। তো এতক্ষণ আমরা ঘটনাটার বিভিন্ন দিক দেখলাম। এবার চলুন সব তথ্য একসাথে করে পুরো ছবিটা বোঝার চেষ্টা করি আর ভাবি যে এর আসল তাৎপর্যটা কি হতে পারে। তাহলে পুরো ঘটনাটা যদি আমরা এক নজরে দেখি, কারা? আতিয়ার রহমানের নেতৃত্বে বিএনপির তিপ্পান্ন জন সমর্থক কি করলেন? আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামীতে যোগ দিলেন। কোথায়? চুয়াডাঙ্গার একটা প্রকাশ্য অনুষ্ঠানে। আর কেন? কারণ তাদের সেবা, কল্যাণ আর স্থানীয় উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে দলের স্বাগত জানানো হয়েছিল। এই চারটি ধাপেই কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যায়। সব শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন একটা গ্রামের এতগুলো মানুষ একসঙ্গে দল বদল করে, তখন তৃণমূলের রাজনীতি, স্থানীয় নেতৃত্ব আর সাধারণ মানুষের চাওয়া পাওয়া নিয়ে এটা আসলে কি ইঙ্গিত দেয়? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, তবে ভাবার অবকাশ কিন্তু রয়েই গেল।